আফ্রিকা শুধু বন্যপ্রাণী আর প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, এখানকার নারীরাও তাদের স্বাভাবিক সৌন্দর্য, ঐতিহ্য এবং ব্যক্তিত্বের জন্য দুনিয়া জোড়া খ্যাতি পেয়েছেন। আজ আমরা জানব আফ্রিকার সবচেয়ে সুন্দরী নারীদের শীর্ষ দশটি দেশ সম্পর্কে। আপনি যদি সৌন্দর্য সংস্কৃতির মিশ্রণ ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন শুরু করা যাক। সোমালিয়া, মরুভূমির রানী। আমাদের তালিকায় দশ নম্বরে আছে সোমালিয়া। এই দেশের নারীরা তাদের উজ্জ্বল বাদামি ত্বক, আকর্ষণীয় চোখ এবং লম্বা দেহ কাঠামোর জন্য বিখ্যাত। কি তাদের বিশেষ করে তোলে? উজ্জ্বল ব্রোঞ্জ টোন ত্বক, বড় আকর্ষণীয় চোখ, আফ্রিকা অন্যতম ঐতিহ্যবাহী পোশাক পরিধান। কেনিয়া। কেনিয়ার নারীরা তাদের শক্তিশালী ব্যক্তিত্ব ও ঐতিহ্যবাহী পোশাকের জন্য দারুণ জনপ্রিয়। কি তাদের বিশেষ করে তোলে? রঙিন আফ্রিকান পোশাক, উজ্জ্বল ও প্রাণবন্ত হাসি, প্রাকৃতির সাথে সংযোগ। দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার নারীরা ফ্যাশন ও মডেলিং দুনিয়ার বেশ জনপ্রিয়। তারা আন্তর্জাতিক বিউটি কন্টেস্টেও অংশ নেন। কি তাদের বিশেষ করে তোলে? ফ্যাশন এবং স্টাইল আইকন। ঘানা। ঘানার নারীরা তাদের কালো মুক্তার মতো উজ্জ্বল ত্বক এবং ঐতিহ্যবাহী পোশাকের জন্য বিখ্যাত। কি তাদের বিশেষ করে তোলে? গভীর কালো চকচকে ত্বক, বর্ণিল ঐতিহ্যবাহী পোশাক, দারুণ আত্মবিশ্বাসী ব্যক্তিত্ব। মরক্কো। মরক্কোর নারীরা মধ্যপ্রাচ্য ও আফ্রিকার সংমিশ্রণে এক অসাধারণ সৌন্দর্যের প্রতীক। কি তাদের বিশেষ করে তোলে? ঐতিহ্যবাহী আরবীয় চেহারা, মায়াবী চোখ, দৃষ্টিনন্দন পোশাক। নাইজেরিয়া। নাইজেরিয়ার নারীরা ললিউড সিনেমা ইন্ডাস্ট্রিতে বিখ্যাত। তারা গ্ল্যামার, সৌন্দর্য এবং ক্যারিশমার এক অসাধারণ মিশ্রণ। কি তাদের বিশেষ করে তোলে? নলিউড সিনেমার জনপ্রিয় মুখ, উজ্জ্বল ত্বক ও স্টাইল, আন্তর্জাতিক মডেল ও অভিনেত্রী। ইথিওপিয়া। ইথিওপিয়ার নারীদের সৌন্দর্য ইতিহাস ও কিংবদন্তির অংশ। তাদের সুগঠিত মুখমণ্ডল ও লম্বা গঠনের জন্য তারা বিখ্যাত। কি তাদের বিশেষ করে তোলে? রানী ক্লিওপেট্রার ঐতিহ্যের ধারক, নিখুঁত ত্বকের গঠন, ঐতিহাসিক সৌন্দর্যের প্রতীক। তানজানিয়া। তানজানিয়ার নারীরা তাদের সুন্দর শারীরিক কাঠামো ও স্বতঃস্ফূর্ত হাসির জন্য বিখ্যাত। কি তাদের বিশেষ করে তোলে? আফ্রিকান কালচারাল বিউটি, স্বাভাবিক সৌন্দর্য ও natural brown skin tone. Rwanda. Rwanda নারীরা তাদের অনন্য সৌন্দর্য ও দৃষ্টিনন্দন স্টাইলের জন্য বিশ্বব্যাপী প্রশংসিত। কি তাদের বিশেষ করে তোলে? পরিপাটি মুখের গঠন, অসাধারণ স্টাইল সেন্স, বিশ্ব বিউটি প্রতিযোগিতায় প্রতিনিধিত্ব। অ্যাঙ্গোলা। আমাদের তালিকার শীর্ষে আছে অ্যাঙ্গোলা। এখানকার নারীরা শুধু সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, তারা আন্তর্জাতিক বিউটি কন্টেস্টেও শীর্ষস্থান দখল করেছেন। কি তাদের বিশেষ করে তোলে? মিস ইউনিভার্স বিজয়ী লাইলা লোপস দুই হাজার এগারো সালে, আকর্ষণীয় মুখের গঠন ও আন্তর্জাতিক মডেল ও অভিনেত্রী।